আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। অনেকের রিকোয়েস্ট হচ্ছে একটু ইন্টেল দিয়ে একটা বাজেট পিসি দেওয়ার জন্য। তো আমি চিন্তা করলাম যে আসলে ইন্টেল দিয়ে কোন জেনারেশন দেওয়া যায়, six gen, seven gen, eight gen, nine gen, ten gen. তো মনে হচ্ছে আসলে আর কত এই ব্যাকডেটেডগুলো নিয়ে কথা বলি, একটু আপডেটে যাই যাতে সকলের একটু ভালো কিছু আপডেট করার সুযোগ থাকে এবং সব কাজ যেন মোটামুটি অনায়াসে করা যায় আর কি। তো এটা নিয়ে আজকের এই ভিডিওটা। আমার মনে হয় যাদের বাজেট হচ্ছে এই সাতাশ হাজার টাকার আশেপাশে, তারা চমৎকার একটা পিসি নিতে পারেন। কি কি কম্পোনেন্ট দিয়ে নেবেন সেটা নিয়ে একটু ডিটেলসে চলে যাব। মোটামুটি এখানে এরা রেডি করে রেখেছে তো এই কয়েকটা কম্পোনেন্ট। তো আমার মনে হয় যে সাতাশ হাজার টাকার আশেপাশে চমৎকার এই কম্পোনেন্টগুলো দিয়ে আপনি একটা ভালো পিসি বিল্ড করতে পারেন। কি কি কম্পোনেন্ট সেদিকে একটু যাই। আচ্ছা, এর আগে বলে নেই, কম্পিউটার ভিশন কিন্তু এখন ঢাকাতে আছে, এলিফ্যান্ট রোডের মিনিতা প্লাজায়, একেবারে মাল্টিপ্লানের পশ্চিম পাশে মিনিতা প্লাজার তৃতীয় তলায় চলে যাবেন, তিনশো নয় নাম্বার শপ। বেশ বড়, আপনি এখানে এসে আপনার পছন্দের পিসিগুলো বিল্ড করতে পারেন একেবারে নিশ্চিন্তে। আশা করি আমরা সকলের বিশ্বস্ততার লেভেলটাকে সবসময় ভালোভাবে ধরে রাখার চেষ্টা করি এবং আপনাদেরটাও হবে। তো আজকের এই পিসিটা মোটামুটি বারো জেনারেশন কোর I three দিয়ে, এখানে জাস্ট আপনি যদি একটা প্রসেসরটা চেঞ্জ করে ফেলেন, I five নিলে একেবারে আরও চমৎকার হয়ে যাবে। প্রসেসরটা হচ্ছে এটা কোর I five বারো জেনারেশন, চার কোর আট থ্রেডের প্রসেসর, ডিডিআর ফাইভ সাপোর্ট করে, ডিডিআর ফোর সাপোর্ট করে, বোথ অফ। সো এটা একটা খুবই আইডিয়াল চয়েস। এটা হয়তো আপনি দশ হাজার সামথিংয়ে পেয়ে যাবেন, ধরেন দশ হাজার চারশো টাকার আশেপাশে মার্কেটে পাওয়া যায় এখনও, যেটা আমার মনে হয় যে বেশ ভালো একটা পছন্দ। তো এটা নিতে পারেন। এটার সাথে একটা পেয়ার করার জন্য মাদারবোর্ড একটা নিতে পারেন, বাজেট ফ্রেন্ডলি, আট হাজার পাঁচশো টাকার আশেপাশে এগুলো পাওয়া যায়। এর আরও একটা মডেল আছে, সেটা হয়তো সাত হাজার আটশো টাকা, যে কোনো একটা নিয়ে নিলেন কোনো সমস্যা নাই। সো আমার মনে হয় যে এই দুইটা মাদারবোর্ড এই প্রসেসরের সাথে পেয়ার করলে একটা বেটার হবে। আমি এটা কেন বলছি, অনেকে যারা six gen, seven gen, eight gen দিয়ে নিচ্ছেন বিশ পঁচিশ হাজার টাকায় শুধু পিসিটা, তারা এই জেনারেশনে থাকেন, তাতে করে যেটা হবে ভবিষ্যতে ডিডিআর ফাইভ এস ইউজ করার একটা সুযোগ থাকবে, সেই সাথে এর রিসেল ভ্যালুটা ভবিষ্যতে আরও অনেক দিন বেশি থাকবে। আচ্ছা, এটা এটার সাথে আপনি একটা র্যাম নিতে পারেন। র্যামটা নিতে পারেন হচ্ছে এরকম কিং ব্যাংক ব্র্যান্ডের, এটা বেশ একটা বাজেট ফ্রেন্ডলি চমৎকার একটা র্যাম। এই র্যামের চিপগুলো অনেক উন্নত মানের এবং সুপার স্পিডের জন্য কিং ব্যাংক কিন্তু অনেক সেরা। সো এটা নিতে পারেন, এটা হয়তো আপনি একুশশো টাকার আশেপাশে পেয়ে যাবেন মার্কেটে, যেটা একটা ডিসেন্ট চয়েস। এরপর একটা এনভিএমই পেয়ার করতে পারেন, একটা হচ্ছে ওয়ারিয়র ব্র্যান্ডে, এটা চাইনিজ ব্র্যান্ড। আপনি চাইলে আরও রিপুটেটেড ব্র্যান্ড নিতে পারেন, এগুলো হয়তো দুই হাজার টাকার আশেপাশে পাওয়া যায়। রিপুটেটেড ব্র্যান্ডগুলো নিলে হয়তো আর এক দুই তিন সাতশো টাকা বেশি হতে পারে, নিতে পারেন, এটাও খারাপ না, তিন বছর তার ওয়ারেন্টি দিচ্ছে, বাজেটের মধ্যে একটা সেরা। সো এগুলো এদিকে থাক। এরপর হচ্ছে কেসিংটা একটা সোনামুখী কেসিং, বাংলাদেশ মার্কেটে অনেকটা বাজেট ফ্রেন্ডলি যে কেসিংগুলো আছে তার মধ্যে এটা একটা। এর সিমিলার মার্কেটে অনেকগুলো ব্র্যান্ড আছে, একটার উপরে ডিপেন্ড থাকার দরকার নাই। আপনি অ্যাপটেক নিতে পারেন, আপনি রিভেঞ্জার নিতে পারেন, তারপর হচ্ছে মোনার্ক মিস্ট্রি বক্সের আছে, এরকম অনেকগুলো ব্র্যান্ড কিন্তু এই সেম কেসিংটা মার্কেটে নিয়ে আসতেছে, ওএম করে তারা তাদের নিজস্ব নামে ব্র্যান্ডিং করে দিচ্ছে। সাতাশশো আঠাশশো টাকার আশেপাশে একটা ডিসেন্ট চয়েস নিতে পারেন আপনি, দাম দর করে নিয়ে যদি আর কমে নিতে পারেন এটা আপনার জন্য ভালো। সো এটা আর একটা আপনি এর সাথে তো একটা টু হান্ড্রেড ওয়াটের পাওয়ার সাপ্লাই নিয়ে নিলেন বা আড়াইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই নিয়ে নিলেন, ওটা হয়তো তেরোশো টাকার আশেপাশে পাওয়া যাবে। তো অ্যাভারেজে যদি আমরা চিন্তা করি যে এই পিসিটাতে কত দাঁড়ায়, একটু আমি এখন ক্যালকুলেট করে দিই। ধরেন হচ্ছে কেসিংটা আমি ধরলাম হলো ছাব্বিশশো টাকা, তারপর পাওয়ার সাপ্লাই ধরলাম তেরোশো টাকা, এরপর হচ্ছে মাদারবোর্ডটা ধরলাম আট হাজার সাতশো টাকা, প্রসেসর ধরলাম হচ্ছে দশ হাজার চারশো টাকা, এরপর হচ্ছে র্যাম ধরলাম একুশশো টাকা, বা এসএসডিটা ধরলাম হচ্ছে একুশশো টাকার আশেপাশে। সো সাতাশ হাজার দুশো তো সাতাশ হাজার টাকার আশেপাশে। আমার মনে হয় যে এই বাজেটে একটা খুবই রাইট চয়েস। আপনি এখন কি নেবেন, একটা হচ্ছে কিবোর্ড মাউস নিলেন, কম দামে নিলেন, চার পাঁচশো ছয়শো টাকাতেও নিতে পারেন, এনাফ ভালো ভালো পাওয়া যায় এখন, কারণ এই প্রোডাক্টগুলোর দামটা অনেকটাই কমে গিয়েছে। যেগুলো রিপুটেটেড ব্র্যান্ড ওরা আসলে একটু বেশি লাভ করে, বেশি দাম নেয়। সো আপনি দরকার নাই ওগুলা নিয়ে, আপনি বেসিক নিলেন, সেই সাথে একটা মনিটর ধরেন একটু কম বাজেটের মধ্যে নিলেন, বাকিটা আপনি আপনার মনিটর এবং কিবোর্ড মাউসের জন্য একটা বাজেট নির্ধারণ করে ফেলেন। আমার মনে হয় যে সুপার একটা আইডিয়া হয়ে যাবে আপনার জন্য, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। এছাড়া আপনি যদি চান যে এইখানে আরও একটু খরচ বাড়াবেন, বাড়াইলেন, ধরেন আপনি মাদারবোর্ডটা যদি নিতে চান গিগাবাইট অথবা অ্যাসুসের, সেক্ষেত্রে দশ হাজার টাকার আশেপাশে খরচ করতে হবে, হয়তো সেখানে দেড় হাজার টাকা বেড়ে যাবে। আর হচ্ছে এখানে এই প্ল্যানটাতেই আপনি যদি কোর I five নিতে চান, শুধুমাত্র একটা প্রসেসর নিলেই হবে, সেটা হয়তো চোদ্দো হাজার আটশো বা পনেরো হাজার টাকার আশেপাশে কোর I five বারো জেনারেশন প্রসেসরটা পেয়ে যাবেন। সো আমার মনে হয় যে এই দশ হাজার চারশোর সাথে চোদ্দ পনেরো হাজার টাকা যদি ধরি, তার মানে ছেচল্লিশশো টাকা যোগ করলেই এটা হয়ে যাচ্ছে কোর I five বারো জেনারেশন দিয়ে। আমরা যদি সাতাশ হাজার টাকার সাথে ছেচল্লিশশো যোগ করে দিই, তাহলে এটা দাঁড়াবে হচ্ছে একত্রিশ হাজার ছয়শো টাকা। তার মানে কি একত্রিশ হাজার টাকার আশেপাশেও একটা চমৎকার পিসি বিল্ড করা যাবে। তো এটা ছিল ইন্টেল। ইন্টেল লাভারদের জন্য আমার মনে হয় খুবই একটা আইডিয়াল চয়েস। অবশ্যই ইন্টেল অলওয়েজ বেস্ট, অনেক ব্যাপারে বেস্ট। আসলে এই শর্ট ভিডিওতে এটা বলা খুবই মুশকিল। সো আমার মনে হয় যে ইন্টেলকে আপনি প্রায়োরিটিতে রাখতে পারেন নিশ্চিন্তে। শুধুমাত্র ইন্টেলের প্রাইসগুলো একটু বেশি হয়, এটা একটা প্রবলেম আর কি। আর একটু প্রাইসগুলো যদি তারা নিয়ন্ত্রণে রাখতে পারতো, তাহলে হয়তো আজকে ইন্টেলের জয় জয়াকার হয়ে যেত আর কি। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন। আপনি চাইলে পিসিটা ঢাকা থেকে নিতে পারেন, রংপুর থেকে নিতে পারেন, অনলাইনে অর্ডার করে নিতে পারেন, ফিজিক্যাল শপে এসে নিতে পারেন। আশা করি আসবেন কম্পিউটার ভিশনে। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।